হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to নিবিড়। আশা রাখি আপনার সবাই ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে রিসাইকেল জার, রিসাইকেল বোতলের কাজ অনেক কালেকশন দেখাবো আজকে। হ্যাঁ, তো আমাদের কালেকশনগুলো চেঞ্জ হয়, যতদিন যায় কালেকশন চেঞ্জ হয়, নিত্য নতুন কালেকশন ভ্যারাইটি আসে, অনেক কালেকশন দেখাবো আজকে। দেখেন আমাদের ফার্স্ট টাইম এগুলো হচ্ছে ক্রিমের, এটা দেখেন গোল্ড শেপ, ওনলি দিচ্ছি তিরিশ টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে আমাদের বল একটা জার দেখতেছেন, ওনলি একশো বিশ টাকা থাকবে। ব্ল্যাক ক্যাপ আছে, গোল্ডেন, রেড ক্যাপ আছে, কয়েক ধরনের কালার পাবেন অবশ্যই। হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা জার আছে, এটার দাম দিচ্ছে ওনলি থাকবে ষাট টাকা, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে। তেলের বোতল আছে, এটা একশো মিলি দাম, এটা হচ্ছে আড়াইশো মিলি, ওনলি একশো টাকা থাকবে। এটার ভিতরে একশো মিলি বোতল আপনারা অবশ্যই পাবেন, ছোট আছে, ছোটটা দিচ্ছি ওনলি থাকবে পঞ্চাশ টাকা প্রাইস। কফি রেট আছে একশো গ্রাম তিরিশ টাকা দিচ্ছি, দেখেন ওনলি তিরিশ টাকা। এটা আছে ওনলি চল্লিশ টাকা থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে পঞ্চাশ টাকা দিচ্ছি। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা, আড়াইশো গ্রাম। হ্যাঁ, তার পাশাপাশি আছেন এটা আছে আমাদের ইম্পোর্টের একটা জার বাহিরের, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো আশি টাকা, পাঁচশো গ্রাম, পাঁচশো এম এল। আমাদের এই একটা আছে সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন, দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা প্রাইস, ওনলি ষাট টাকা। তারপরে আসেন আমাদের এই একটা আছে স্কোয়ার ভিতরে সম্পূর্ণ গোল গাল ডিজাইন, দাম দিচ্ছি ওনলি থাকবে আশি টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এগুলো আছে তেলের বোতল, পাঁচশো এম এল একশো পঞ্চাশ টাকা, ওয়ান লিটার আছে, দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা। পানির বোতল, হ্যাঁ এটা আছে সাতশো পঞ্চাশ মিলি, দাম দিচ্ছি ওনলি থাকবে একশো একশো বিশ টাকা। এই একটা আছে ব্ল্যাক কালার ভিতরে, ওনলি একশো চল্লিশ টাকা পার পিস, এক কেজি পরিমাণ। কফি রেট আছে গোলের ভিতরে, অরিজিনাল ক্যাপ পাবেন দেখতেছেন, প্রাইস দিচ্ছে ওনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের এই একটা আছে কফির এক কেজি পরিমাণ, এটার দাম দিচ্ছে ওনলি একশো চল্লিশ টাকা থাকবে প্রাইস। হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা সম্পূর্ণ প্রিন্ট করা দেখতেছেন হরলিক্সের, এটা দুই কেজি হবে, দাম দিচ্ছে ওনলি থাকবে একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তার পাশাপাশি অনেকে বড় ধরনের চাচ্ছেন, বড় ধরনের দুইটা কোয়ালিটি হবে, এটা আছে দিচ্ছি ওনলি দুইশো পঞ্চাশ টাকা, এই গ্রেড আছে ওনলি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের ছয় কোনা ডিজাইন দেখতেছেন, ছয় কোনা ডিজাইন, দাম দিচ্ছি ওনলি থাকবে একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা জার আছে নেপেল সেট, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে, এক হাজার বাষট্টি এম এল দেখতেছেন, দাম দিচ্ছি ওনলি একশো চল্লিশ টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা আছে কফির বড় বিগ সাইজ, ওভালটিনে ক্যাপ আসছে, এটা বিগ সাইজ বড়, দাম দিচ্ছি একশো সত্তর টাকা প্রাইস থাকবে। তার পাশাপাশি যারা একটু ভালো মানে চাচ্ছেন ইম্পোর্টের গুলো আছে আমাদের কাছে দেখতেছেন, অনেক অনেক কালেকশন আছে, কার কোনটা লাগবে জারের অনেক কালেকশন। এই একটা জার আছে দেখতেছেন নেপলেস গোল্ডেন, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে একশো চল্লিশ টাকা পার পিস দিচ্ছি। আমাদের যার ইউজ ইউজ কালেকশন আছে, আপনারা যদি একটু দেখেন অনেক অনেকে হোলসেলের জন্য চাই, এই হোলসেলের জন্য নিতে পারবেন অবশ্যই। দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে। তো যারা বাসা বাড়ির জন্য নেবেন তাদের জন্য এক টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়।